এটা হচ্ছে ট্রেনের রাস্তা, এটা হচ্ছে লোহার পাত, পাতগুলো অনেক ঘন ঘন দেয়া। তলদা একটা নদী গেছে, নদীর কারণে এই ব্রিজটা দেয়া। এই যে ব্রিজের পিলার, আর এই যে এটা হচ্ছে লোহার পাত, আর এইগুলো অনেক ঘন ঘন দেয়া, বরাবর গেছে, অনেক ঘন ঘন দেয়া গেছে। এটা অনেক উঁচু রাস্তা, লোক যাওয়ার জন্য দুই সাইডে রাস্তা বানাই দিছে। ওই সাইডে একটা আছে রাস্তা, এই সাইডে একটা রাস্তা, এটা আছে লোহার লোহার পাত দিয়ে কইরা সাইডে দিয়ে আছে। এখান থেকে শুরু করে বরাবর ওই পর্যন্ত চলে গেছে। লোহার পাতগুলো অনেক জব্দ, লোকজন চলাফেরার জন্য দুই সাইডে লোহার পাত দিয়ে দিছে। এই যে নিচে এলো নদী, এই যে নদী, নদী না এটা একটা খালের মতো, যিনি ব্রিজটা দিয়া অনেক হাডি। এই পিলার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা পিলার আছে। এই পিলার গুলো নয়টা দিয়া। আর এটা হলো খাল, নদীর মতোই দেখতি খাল। এটা আবার বয়ে যে নদীতে মিলছে, এই সাইডে গেছে, আবার এই সাইডে যে ছোট একটু দিক চলে গেছে পথ। আর এইগুলো এইগুলো অনেক অনেক টাইট। না, এগুলো কি নাট না, এগুলো হলো আলাদা ডালাই দিছে, নাটের ইতে ডালাই দিয়া অনেক অনেক মজবুত। ওই যে তো এটা হচ্ছে নদী, নদী এই কোনায় আসলাম। এটা হচ্ছে নাট, মোটা মোটা নাট দিয়ে রাখছে। ওই মাথায় ছিলাম, ওই মাথাতে এই পর্যন্ত আসলাম। এই যে এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত শেষ। এখন উপরে উঠি, এই পারে চলে আসলাম, পারে যা লাগবে সাইডে। এটা আসলে গ্যাস, এই সাইডে আবার গ্যাসের লাইন দিয়ে রাখছে, গ্যাস। এটা চলে গেছে বরাবর একবারে মাথায়। এই যে আমি উপর দাঁড়িয়ে আছি, নিচে এলো পানি। এটা এটা অনেক অনেক হাঁড়ি, একবারে লোহার পাত, অরিজিনাল লোহা একবারে। এখন বাজে হলো ছয়টা, একবারে সন্ধ্যা সন্ধ্যা টাইমে আসলাম।